আগুনটা এই কোনায় বেশি।
যে এই যে যশোর হাটচান্দি মার্কেটে আজকে কিছুক্ষণ আগে মানে দুইটা চল্লিশের দিকে এখানে একটু ভয়াবহ অগ্নিকাণ্ডের সূচনা হয়। হাটচান্দি যেখানে সুতোর ব্যবসা করা হয়, তো এখানে আমরা খবর পেয়েছি দুইটা চল্লিশে যশোর ফায়ার স্টেশন খবর পেয়েছে। তাৎক্ষণিকভাবে আমাদের দুইটি ইউনিট এখানে মুভ করে এবং এখানে আসার পরে যেটা দেখা যায় যে আগুন অলরেডি দোতলা যে টিনের চালা আছে সেখানে আগুন ছড়িয়ে পড়ে। তো তাৎক্ষণিকভাবে আরও আমাদের বিশেষ পানিবাহিক এখানে মুভ করা হয় এবং আমিও ঘটনাস্থলে উপস্থিত হই। তো এসে যা আমরা আমাদের আপ্রাণ চেষ্টা এবং এখানে যারা রয়েছে আর সবারই ঐকান্তিক প্রচেষ্টায় সবার সহযোগিতায় আগুন ইতিমধ্যেই সম্পূর্ণ নির্বাপন শেষ হয়েছে। আমরা তিনটা দশে আগুন নিয়ন্ত্রণ দিয়েছি এবং কিছুক্ষণের কিছুক্ষণ আগে দুই এক মিনিট আগে আগুনটা নির্বাপন আমরা শেষ দিয়েছি। তো এখানে যেটা আমি বারবার বলি, আমি ডিসি অফিসে মানসিক কোঅর্ডিনেশন মিটিংয়েও বলে এসেছি যে এই যশোর বড় বাজারটা হচ্ছে এটা আমাদের জন্য একটা বড় ঝুঁকি, কারণ এখানে অপরিকল্পিত একটা বাজার, এটা এখানে পানির স্বল্পতা প্রচুর। আমি অলরেডি আন্ডারগ্রাউন্ড রিজার্ভার স্থাপনের জন্য এখানে ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করেছি, পৌর প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করেছি। তো এটা মিটিংয়ের রেজলিউশনে এসছে। এটা যদি হয়, এখানে যদি আন্ডারগ্রাউন্ড রিজার্ভার আশেপাশে একাধিক করা হয় তাহলে হয়তো পানির স্বল্পতাটা দূর হবে। আমরা সবাই জানি যে যে কোনো বড় অগ্নিকাণ্ডে ওয়াটার সোর্সটা হচ্ছে খুব ফ্যাক্টর। পানি যদি আমাদের হাতের কাছাকাছি থাকে তাহলে কিন্তু এই আগুনগুলো সম্পূর্ণ নির্বাপন করা সম্ভব। আর আপনাদের মাধ্যমে আমি যশোরবাসীকে, বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু সামনে অগ্নি মৌসুম, প্রচণ্ড তাপদাহ হবে, এজন্য প্রতিটা প্রতিষ্ঠানে নিজস্ব অগ্নি নির্বাপন ব্যবস্থা জোরদার রাখা উচিত এবং প্রশিক্ষণ থাকা উচিত, নিয়মিত মহড়া করা উচিত, সকল প্রতিষ্ঠানে নিয়মিত মহড়া করা উচিত। এটা আমি আপনাদের মাধ্যমে সবারই আমি দৃষ্টি আকর্ষণ করি। সূত্রপাত এবং সেই দোকান সহ আরও পাশের দুইটা দোকান, তাদের দোকানে আগুন লাগেনি যতটুকু দেখলাম যে তারা মাল ইতিমধ্যে সরিয়ে নেওয়ার সুযোগ পেয়েছে, বাট পানিতে কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। আর শফি অ্যান্ড সন্সের দোতলার যে টিনের চালার যেখানে সুতা স্টোর করা ছিল সেই সুতোগুলো পুড়েছে, সেই প্রতিষ্ঠানটি আগুন দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। এটা তো ইনভেস্টিগেশনের পর বলা যাবে। তো এখানে একজন বলছিল যে পাশের দোকানে নাকি দোতলা চালায় ওয়েল্ডিং করছিল, সেই ওয়েল্ডিংয়ের কোনো স্ফুলিঙ্গ হয়তো বা সুতোর ভিতরে ছিটকে পড়ে আগুনের সূত্রপাত হতে পারে, এটা তাদের ভাষ্য, বাট এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে।